আসসালামু আলাইকুম। SSC 2025 এবং 2026 সালের স্টুডেন্টদের জন্য বীজগাণিতিক রাশি থেকে আমি দুইটি অঙ্ক করাবো। এক নম্বর অঙ্কটি হচ্ছে যে এ মাইনাস বি সমান সমান 5 এবং এ বি সমান সমান 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? আমাদের আগে এ কিউব মাইনাস বি কিউব এর সূত্রটা প্রত্যেকের জানা থাকা লাগবে। যদি সূত্রটি জানা থাকে তাহলে অঙ্কটি করা সহজ হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হলো A minus B whole cube plus 3ab into A minus B। সূত্রটা জানা থাকলে আমরা অঙ্কটি করতে পারবো সহজে। শুরু করা যাক। A cube minus B cube সমান সমান A minus B whole cube, মাঝখানেটা কিন্তু প্লাস হবে, যখন মাইনাসের সূত্র হবে তখন মাঝখানে plus 3ab A minus B। এখন এ মাইনাস বি এর মান দেখো 5, তাহলে 5 whole cube plus 3 into a b এর মান দেখো 36 ইন্টু এ মাইনাস বি এর মান হচ্ছে 5। তাহলে 25, 5-এর উপর কিউব হলে 5-এর উপর কিউব মানে হচ্ছে তিনটা 5 গুণ হবে, এটা হবে 5 5 25, 5 25-এ 125, তাহলে এটা হবে 125 প্লাস 3 5 15, 15 গুণন 36, এটা গুণ করলে হচ্ছে তোমাদের 540, তারপর এটা এটা যোগ করে দিলে হচ্ছে 665। এটা হলো আনসার। দুই নম্বর অঙ্কটি হচ্ছে এ প্লাস বি সমান সমান m, A square plus B square সমান সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউব হলে তবে দেখাও যে m cube plus 2p cube সমান সমান 3mn। এই অঙ্কটি করার ক্ষেত্রে কিন্তু আমাদের কিউবের যে সূত্র আছে এই সূত্রটি আমাদের জানা থাকতে হবে। প্রথমে লক্ষ্য করো আমাদের এম কিউব এবং পি কিউবের কিন্তু একটা মান আছে। পি কিউবের মানটা লক্ষ্য করো A cube plus B cube এবং এম কিউব যদি আমরা করি তাহলে কিন্তু A plus B whole cube হবে, ঠিক আছে? তাহলে লেফট হ্যান্ড সাইড 2p cube. এখন একটু লক্ষ্য করো এম এর মানটা কি, এম এর মানটা ছিল এ প্লাস বি, তাহলে a plus b whole cube plus 2 into p কিউবের মান কি ছিল a plus b, a cube plus b cube. এখন এইটার সূত্রটা জানতে হবে, এ প্লাস বি হোল কিউবের সূত্রটি a cube plus 3a square b plus 3ab square plus b cube. তাহলে আমরা একটু লিখি a cube plus 3a square b plus 3ab square plus b cube plus, এটা দেখো 2 এর সাথে কি করো, এটা পুরোটাই গুণ করে দাও, 2a cube plus 2b cube. এখন একটু লক্ষ্য করলে দেখো এ কিউব কয়টা হলো তিনটা, 3a cube plus b cube কয়টা হয়েছে তিনটা, 3b cube, বাকি যে ছিল 3a square এবং 3ab square, তাহলে 3a square b plus 3ab square. এখন দেখো সবগুলো অংশ থেকে 3 কমন নেওয়া যায়, তাহলে আমরা যদি 3 কমন নেই, 3 কমন নেওয়ার পর এখানে থাকবে এ কিউব প্লাস এখানে থাকবে বি কিউব প্লাস এখানে থাকবে এ স্কোয়ার বি প্লাস এখানে থাকবে এ বি স্কোয়ার। এরপর দেখো কমন নিতে হবে, এখানে এ কিউব আছে আর এখানে এ স্কোয়ার আছে, আমরা যদি এ স্কোয়ারটা কমন নেই তাহলে এখানে থাকবে এ প্লাস এখানে থাকবে বি। এরপর লক্ষ্য করো বি কিউব এবং এ বি স্কোয়ার থেকে বি স্কোয়ার কমন নিলে এখানে থাকবে এ প্লাস এখানে থাকবে বি, তাহলে আমাদের এ প্লাস বি একটা অংশ আর একটা হচ্ছে A square plus B square একটা অংশ। এখন এ প্লাস বি এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বসাই দিই। এটা লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ছিল এন আর এ প্লাস বি এর মান ছিল এম, তাহলে 3mn।